নমস্কার বন্ধুরা, এইমাত্র দিক পরিবর্তন করে প্রবল শক্তিশালী হয়ে বাংলাদেশের উপকূলের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রিমাল। আগামী 48 ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ। আবহাওয়াবিদদের ধারণা এই ঘূর্ণিঝড় আমফানের মতো প্রবল শক্তি সঞ্চয় করতে পারে, এমনকি এটি সুপার সাইক্লোনের রূপও নিতে পারে। সমস্ত ঘূর্ণিঝড় আগামী 25শে মে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূলে আছড়ে পড়তে পারে। মুহূর্তে লণ্ডভণ্ড হতে পারে দুই বাংলার একাধিক জেলা। এর জেরে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা। ইতিমধ্যে ঘূর্ণিঝড় নিয়ে সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সময় যত যাচ্ছে তত আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে ঘূর্ণিঝড় রিমাল। আশঙ্কা করা হচ্ছে আমলা ও আমফানের মতো ক্ষয়ক্ষতি করতে পারে রিমাল। 25শে মের পরে যে কোনো সময় আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়টি। ঘূর্ণিঝড়টি পশ্চিম ও বাংলাদেশে আঘাত আনতে পারে বলে ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে বেসরকারি আবহাওয়া দপ্তরের মতো বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে, যা চলতি মে মাসে 25 থেকে 26 তারিখের মধ্যে প্রবল বেগে আঘাত আনতে পারে বাংলাদেশে। ঘূর্ণিবর্তটি যখন ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে তখন এর নাম হবে রিমাল। এটি দেশে সুন্দরবনের আঘাত আনার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। এদিকে বর্তমানে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি সিস্টেম। পরবর্তীতে 22শে মে সুস্পষ্ট লঘুচাপের পরিণত হতে পারে এটি। এটি শুরুতেই শক্তিবৃদ্ধি করে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়েও পরবর্তীতে উত্তর পশ্চিমমুখী হয়ে তার গতিপথ বজায় রাখতে পারে বলে সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়টি ভারতের পূর্ব উপকূলে উড়িষ্যা রাজ্য থেকে শুরু করে বাংলাদেশের সুন্দরবনে আঘাত আনার সম্ভাবনা রয়েছে। ধারণা করা হয়েছে এটি ক্যাটাগরি 2 সাইক্লোন পরিণত হওয়ার সম্ভাবনা খুবই কম এবং এর গতি থাকতে পারে ঘন্টায় 95 থেকে 145 কিলোমিটার বেগে। যেহেতু এটি বাংলাদেশের পশ্চিমে সুন্দরবনের উপকূলে আঘাত করে, তবে খুলনা ও বরিশালের উপকূলবর্তী নিচু এলাকায় কয়েক ফুট জলোচ্ছ্বাস দেখা দিতে পারে। এছাড়া প্রায় সারা দেশের বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো এই ছিল ঘূর্ণিঝড় নিয়ে সংক্ষিপ্ত খবর। যদি আপনারা ঘূর্ণিঝড় নিয়ে এই রকম গুরুত্বপূর্ণ খবর সবার আগে সবার প্রথমে পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। ধন্যবাদ।